সার্জারির পরেই কোনো ট্রান্সওমেন কি সন্তান ধারণ করতে সক্ষম? এমন প্রশ্ন কিন্তু প্রায় তোমরা আমার ভিডিওর কমেন্ট বক্সে করে থাকো। আমি সবাইকে ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দিতে পারি না, তাই আজকের ভিডিওতে তোমাদের সবাইকে এই প্রশ্নের উত্তরই ডিটেলে দেব। যাই হোক, আমি প্রেম, আর তোমাদের সবাইকে Prem Hok Jakhon Takhon চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা অনেকেই বিশেষ করে এলজিবিটি কমিউনিটিতে যারা বিলং করো, সেরকম যারা এখনও ট্রান্সওমেন হওনি বা হতে চাইছো, বা তোমরা জানো না যে এই সার্জারি করার পরে ঠিক কী কী হয়, তো তাদের মধ্যে একটা প্রশ্ন প্রায়ই ঘুরপাক খায় যে এই সার্জারির পরে কি একজন ট্রান্সওমেন সন্তান ধারণ করতে সক্ষম? এই প্রশ্ন তোমাদের প্রত্যেকের মনে ঘোরে, আর তার জন্যই তোমরা এসে আমার কমেন্ট বক্সে এই প্রশ্নটা প্রায়ই করো যে সার্জারির পরে একজন ট্রান্সওমেন সন্তান ধারণ করতে সক্ষম কিনা। তো আজকের ভিডিওতে আমি ডিটেলে তাই বলবো। আর অনেক দিন হয়ে গেল আমি ভিডিও দিই না, অ্যাকচুয়ালি আমার চ্যানেলে ভিডিও আসে না আমার নিজের কিছু ব্যস্ততার কারণে, কিছু প্রবলেমের জন্য। তো অনেক দিন পর আমার মনে হলো না এই প্রশ্নটার উত্তর অবশ্যই দেওয়া উচিত, কারণ বহু বন্ধুরা তোমরা এই প্রশ্নটা আমাকে করেছো। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকো তোমরা। তো একটা জিনিস তোমরা সবাই মাথায় রাখো যে একজন নারীর ভেতরে যে জরায়ু বা ইউটেরাস থাকে, সেটা কিন্তু একজন সার্জারি করা অর্থাৎ ট্রান্সওমেনের শরীরে থাকে না। এটা তোমরা অনেকেই জানো যারা এই বিষয়টা নিয়ে একটু হলেও জানার চেষ্টা করছো। তো ইউটেরাস কিন্তু কোনো ট্রান্স ওমেন নারীর ক্ষেত্রে থাকে না। তো তার জন্য কী হয়, আর তোমরা এটাও জানো যে সন্তান ধারণ করতে গেলে এই জরায়ু বা ইউটেরাস এটা কিন্তু দরকার। এই জরায়ু বা ইউটেরাস যদি শরীরে না থাকে তাহলে কিন্তু সন্তান ধারণ করা সম্ভব নয়। আর বর্তমান যে ট্রান্সওমেন হওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে বিজ্ঞান এখনও কিন্তু কোনো ট্রান্সওমেনের শরীরে এই জরায়ু বা ইউটেরাস প্রতিস্থাপন করতে সক্ষম হয়নি। ইভেন শুধু যে নারী তা কিন্তু না, এক্ষেত্রে কিন্তু অর্থাৎ নারী বলতে আমি বলতে চাইছি যে ট্রান্স ওমেন, একই রকমভাবে ট্রান্সম্যানের ক্ষেত্রেও কিন্তু ট্রান্সম্যানের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। সেটা হলো যে ফ্যালোপ্লাস্টির পরে কিন্তু বীর্য বা স্পার্ম কোনো ট্রান্সম্যানের শরীরে প্রতিস্থাপন করা সম্ভব নয়। তাই কোনো ট্রান্স ম্যান বা ওমেন কেউ যদি আশা করে যে সার্জারির পরে তারা সন্তান ধারণ করতে পারবে, অর্থাৎ একজন ট্রান্স ওমেন সন্তান ধারণ করতে পারবেন আর ট্রান্সম্যান সে একজন সন্তানের পিতা হতে পারবেন, তাহলে কিন্তু সেটা ভুল ধারণা। কারণ এখনও পর্যন্ত আমাদের পৃথিবীতে বিজ্ঞান এতটা উন্নত হয়নি, বা হয়তো প্রসেস চলছে আমরা জানি না। তো বিজ্ঞান এই কৃত্রিম পদ্ধতিতে কোনো ট্রান্স ওমেনের শরীরে ইউটেরাস প্রতিস্থাপন করতে পারেনি, তাই এটা কিন্তু সম্ভব নয়। তোমাদের আশা করি প্রত্যেকের কাছে এই প্রশ্নের উত্তরটা ক্লিয়ার যে সার্জারির পরে কিন্তু ট্রান্সওমেনরা সন্তান ধারণ করতে এখনও পর্যন্ত পারবে না। হয়তো ভবিষ্যতে বা ফিউচারে এই প্রসেস হলেও হতে পারে যে একজন ট্রান্স ওমেনও সন্তান ধারণ করতে পারে, সেটা ফিউচার, আমরা জানি না এই মুহূর্তে। তো তোমাদের কাছে আশা করি ক্লিয়ার সবার সবার কাছে প্রশ্নের উত্তরটা। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সঙ্গে কথা বলে খুব ভাল লাগলো, অনেক দিন পর আড্ডা মারছি, মানে গল্প করছি, গল্পের মধ্যে মধ্যে প্রশ্নের উত্তর দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট কিন্তু অবশ্যই করবে আর পসিবল হলে শেয়ার করবে। আজ তাহলে এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।